আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। বাংলাকে ঠান্ডা করতে 2 মিনিট লাগবে, পিএম মোদির কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিলীপ ঘোষের। শনিবার বিজেপি প্রথম তালিকায় 195টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। সেই তালিকায় যাদের নাম নেই তার মধ্যে মেদিনীপুর আসন কিংবা সেখানকার সাংসদ দিলীপ ঘোষও রয়েছেন। এদিন দিলীপ ঘোষ মেদিনীপুর থেকে তৃণমূল নেতৃত্বাধীন সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছেন। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে বিরোধীদের বিশেষ করে বিজেপির অস্ত্র সন্দেশখালী ইস্যু। সেই প্রসঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে আক্রমণ করে রাজ্যকে ধ্বংস করায় অভিযুক্ত করেছেন। সঙ্গে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি কাশ্মীর সমস্যাকে মিটিয়ে ফেলতে পারে তাহলে বাংলায় ছড়িয়ে পড়া নৈরাজ্য ঠান্ডা করতে 2 মিনিট সময় লাগবে। সন্দেশখালিতে উত্তেজনা ও সেখানে প্রধান অভিযুক্ত প্রাক্তন তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারে দেরি নিয়ে তৃণমূলের তীব্র সমালোচনা করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, গুন্ডা ও ধর্ষকদের তৃণমূলের পতাকার নিচে সুরক্ষা দেওয়া হয়, বিরোধী ও মিডিয়ার চাপেই তাকে গ্রেপ্তার করা হয় বলে মন্তব্য করেছেন তিনি। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেছেন, রাজ্যের প্রতিটি কোণায় গুন্ডা ও ধর্ষকরা রয়েছে যারা তৃণমূলের পতাকার নিচে সুরক্ষিত। তিনি অভিযোগ করেছেন, তৃণমূল একজন ধর্ষক ও অপরাধীকে 2 মাসের জন্য বাঁচিয়েছে। বিজেপির প্রতিবাদ ও মিডিয়ার চাপে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয় এবং দল তাকে সাসপেন্ড করে। দিলীপ ঘোষ বলেছেন, তৃণমূল বাংলাকে ধ্বংস করেছে, তারা সম্পত্তি থেকে শুরু করে মহিলাদের সম্ভ্রম সব কিছু লুট করেছে। তিনি আরও বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি কাশ্মীর ইস্যুকে ঠান্ডা করতে পারে তাহলে বাংলাকে ঠান্ডা করতে তার মাত্র 2 মিনিট সময় লাগবে। লোকসভার আগে বড় ধাক্কা, তৃণমূল ছাড়তে চলেছেন তাপস রায়। লোকসভা নির্বাচনের আগে ডামাডোল তৃণমূল শিবিরে। অসমর্থিত সূত্রের খবর, তৃণমূল ছাড়তে পারেন বরানগরের বিধায়ক তাপস রায়। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুণাল ঘোষের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তার বাড়িতে ইডি পাঠানোর নেপথ্যে সুদীপের মদত ছিল বলে অভিযোগও জানান। পাশাপাশি সুদীপের বিজেপি যোগ নিয়েও মন্তব্য করতে শোনা যায় তাকে। আর এবার শোনা যাচ্ছে ঘাসফুল শিবির ত্যাগ করতে পারেন তাপস রায়, তবে এখনও পর্যন্ত তিনি কিছুই জানাননি। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারির দাবি জানিয়েছেন কুণাল ঘোষ। এমনকি ক্ষোভে তিনি রাজ্য সম্পাদক ও মুখপাত্র পদ থেকেও ইস্তফা দিয়েছেন। কুণালের পরপরই মুখ খোলেন তাপস রায়। তাপস সুদীপের মধ্যে যে আদায় কাঁচকলার সম্পর্ক তা রাজনীতি সম্পর্কে ওয়াকিবল অনেকেই জানেন।
এর আগেও প্রকাশ্যে সুদীপের সমালোচনা করেছেন তাপস। সুদীপের উপর ক্ষোভের কারণেই কি তৃণমূল ছাড়তে চলেছেন তিনি? উঠছে প্রশ্ন। তিনি আবার অন্য কোনো দলে যোগ দেবেন? শনিবারই তাপস বলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভার প্রার্থী হলে আমি তার সমর্থনে প্রচারে বেরোবো না। মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করলেও না। এলাকার খোঁজ রাখে না সুদীপ, কবার আসে এখানে। অন্যদিকে কুণাল ঘোষ সরাসরি লেখেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং ভুবনেশ্বর অ্যাপোলো হাসপাতালের বিল মেটানোর নথি খতিয়ে দেখা প্রয়োজন। তিনি যখন বন্দী ছিলেন তখন তার হাসপাতালের বিলকে মিটিয়ে দিয়েছিল। এই বিষয়টি তদন্ত করে দেখা দরকার। কয়লা দুর্নীতির সঙ্গে সেই টাকার যোগ থাকতে পারে। যদি থাকে তাহলে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত, না হলে আমি আদালতে যাব। এর আগেও নবীন প্রবীণ বিতর্কে সুদীপকে একাত নেন তাপস। সেবার সুদীপ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে জাতীয় রাজনীতিতে তৃণমূল ছাগলের তৃতীয় সন্তান হয়ে থেকে যেত। পাল্টা তাপস বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে মানে কি? সুদীপ বন্দ্যোপাধ্যায় এই কথা মুখে আনছেন কি করে? উনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে 10-12 বছরের বড়। সেবার কটাক্ষ করেন কুণাল। তিনি বলেছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো সর্বভারতীয় স্তরের একজন অত বড় নেতা থাকতে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হবে কেন? মোদির উপর গোসা, টিকিট না পেয়ে রাজনীতি ছাড়লেন প্রবীণ বিজেপি নেতা। এদিনই লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। প্রার্থী তালিকা প্রকাশ হতেই দেখা যায় তাতে নাম নেই প্রবীণ বিজেপি নেতা হর্ষবর্ধনের। এবার সরাসরি রাজনীতি থেকে অবসরের ঘোষণা করেছেন ভারতের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর কথা জানিয়েছেন তিনি। দিল্লির চাঁদনি চক আসন থেকে বর্তমানে তিনি বিজেপির সাংসদ। তিনি দুবার এই আসন থেকে লোকসভা নির্বাচনে জয়ী হন। 2024-এর আসন্ন লোকসভা নির্বাচনে প্রথম দফার যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি, তাতে দেখা যায় হর্ষবর্ধনের জায়গায় প্রবীণ খান্ডেলওয়ালাকে টিকিট দিয়েছে বিজেপি। এরপরই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন হর্ষবর্ধন। দিল্লির চাঁদনি চক লোকসভার আসনের বর্তমান সাংসদ তথা বিজেপি নেতা হর্ষবর্ধন ফের চিকিৎসক হিসেবেই কাজ চালিয়ে যাবেন বলেই সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্টে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে হর্ষবর্ধন চাঁদনি চক থেকে সাংসদ হন। নরেন্দ্র মোদী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, বিজ্ঞান ও প্রযুক্তি, ভূবিজ্ঞান মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। দিল্লির এই আসনটি থেকে এবার প্রবীণ খান্ডেলওয়ালাকে প্রার্থী করেছে বিজেপি। এদিন বিজেপি দিল্লির 5টি আসনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং বর্তমান 4 সাংসদ হর্ষবর্ধন, পশ্চিম দিল্লির থেকে পারভেশ ভার্মা, দক্ষিণ দিল্লির রমেশ বিধুরী এবং নয়াদিল্লি থেকে মীনাক্ষী লেখিকে টিকিট দেয়নি দল।
টিএমসির সঙ্গে কোটি টাকার ডিল কার? মারাত্মক বাণে বঙ্গ রাজনীতির উত্তাপ বাড়ালেন অনুপম। আবারও বিস্ফোরক খাতায় কলমে এখনও বিজেপি নেতা অনুপম হাজরা। সবেমাত্র এদিনই আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যেও প্রথম পর্বের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে শ্রীমতী প্রিয়া সাহাকে। এছাড়াও আরও 19টি কেন্দ্রে দলের প্রার্থীদের নাম ঘোষণা করেছে গেরুয়া শিবির। তবে শিকে ছেড়েনি অনুপমের ভাগ্যে। তারপরেই সোশ্যাল মিডিয়ায় এদিন রোববার বিস্ফোরক পোস্টে তোলপাড় ফেলেছেন বিজেপির প্রাক্তন এই কেন্দ্রীয় নেতা। ফেসবুক পোস্টে কী লিখেছেন অনুপম, যা নিয়ে এত হইচই? জেতা সিটে দুর্বল প্রার্থী দেওয়ার জন্য শেষ মুহূর্তে কখন যে টিএমসির সঙ্গে কোটি টাকার ডিল হয়ে যাবে আপনি ধরতেও পারবেন না। আপনি তখন ব্যস্ত জীবনের ঝুঁকি নিয়ে পার্টির হয়ে দেওয়াল লিখতে। জয় জগন্নাথ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতো অনুপম হাজরার ফেসবুকে এই পোস্ট দলের কর্মীদের প্রতি। সম্ভবত আসন্ন লোকসভা ভোটে বিজেপি প্রার্থী হওয়ার আশা কম বুঝতে পেরেই এভাবে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। যদিও তার এই পোস্ট প্রসঙ্গে তিনি নিজে এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমে কোনো প্রতিক্রিয়া দেননি। উল্লেখ্য, বর্তমান রাজ্য বিজেপি শীর্ষ নেতৃত্ব বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সঙ্গে অনুপম হাজরার সম্পর্ক একেবারেই মধুর নয়। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের প্রতি বিষোদ্গার করে এর আগেও বারবার সরব হতে দেখা গিয়েছে অনুপম হাজরাকে। তেমনি অনুপমের প্রতিও একরাশ ক্ষোভ উগড়ে প্রকাশ্যে সরব হতে দেখা গিয়েছে সুকান্ত মজুমদারকেও। বিজেপির কেন্দ্রীয় নেতা ছিলেন তিনি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে দলের রাজ্য নেতৃত্বের একাংশের চরম উষ্মার কারণেই সেই পদও তাকে হারাতে হয়েছে। এবার আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়া প্রায় অসম্ভব ভেবেই হয়তো তিনি এভাবে সরব হয়েছেন। যদিও অনুপম নিজে অবশ্যই এখনও পর্যন্ত এ প্রসঙ্গে প্রকাশ্যে মুখ খোলেননি। মোদির সভায় বিজেপিতে যোগ, ভোটে তমলুকের প্রার্থী হচ্ছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছে আগামী 6 মার্চ বারাসতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভামঞ্চ থেকে বিজেপিতে যোগ দেবেন তিনি। নির্বাচনে তমলুক থেকে তিনি প্রার্থী হচ্ছেন বলেই জোর জল্পনা। বিচার বিভাগীয় মহল তো বটেই, সামগ্রিকভাবে রাজ্যের নানা মহলেই অত্যন্ত আলোচিত ব্যক্তি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি তাকে নিয়ে রাজনৈতিক মহলেও তুমুল সমালোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন দুর্নীতি মামলায় এজলাসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে নানা কথা বলতে শোনা গিয়েছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়কে। সেসব নিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কার্যত তাকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অবসরের বেশি দিন বাকি নেই, তার আগেই তিনি স্বেচ্ছা অবসর নিয়ে আসুন না রাজনৈতিক ময়দানে, তারপর দেখা যাবে।
এবার লোকসভা নির্বাচনের আগে সরাসরি রাজনীতির ময়দানে আসছেন তিনি। শোনা যাচ্ছে বিজেপির হাত ধরে ময়দানে পা রাখবেন। গেরুয়া শিবিরের টিকিটেই লড়াই করবেন বিচারপতি। উল্লেখ্য, তমলুকের বর্তমানের সাংসদ দিব্যেন্দু অধিকারী তৃণমূলের টিকিটে জিতলেও 21-এর বিধানসভা নির্বাচনের সময় থেকে অধিকারী পরিবার বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা রেখে চলছে। বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকায় নাম রয়েছে সৌমেন্দু অধিকারীর। লড়ছেন কাঁথি আসন থেকে। সেখানকার বর্তমান সাংসদ শুভেন্দু অধিকারী বাবা শিশির অধিকারী। জল্পনা সত্যি হলে তমলুক থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোটে লড়বেন। সেক্ষেত্রে দিব্যেন্দু কোথা থেকে টিকিট পায় সেটাই এখন দেখার। প্রসঙ্গত, আচমকা অবসরের সিদ্ধান্ত নিয়েছেন হাইকোর্টের বিচারপতি। রবিবার এই সিদ্ধান্তের কথাই জানিয়েছেন। মঙ্গলবার তিনি পদত্যাগ জমা দেবেন রাষ্ট্রপতির কাছে। রাজনীতিতে যোগদানের কথাও স্পষ্টভাবেই জানিয়েছেন।